দেখো শুধু কেক বানালেই হবে, কেকের।
মার্ক জুকারবার্গ যে ফেসবুকের মালিক না।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো দেখো এখানে কিন্তু আমি সকালটা শুরু করে দিয়েছি চা দিয়ে, আর আমাদের সবার সকালটা কিন্তু চা দিয়েই শুরু হয়। তো দেখো আমি কিন্তু ঘরটার ঝাড়টার দিয়ে আর ব্রাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর কিন্তু চা বানাতে চলে আসি। আর দিদি ওইদিকে ঘরটা মুছে নেয় আর মা ঠাকুর ঘরটা করে। তো আমরা কিন্তু বাড়িতে আমি আছি, দিদি আছে, মা আছে, তো সবাই মিলেই করি আর কি, এক একজন এক একটা কাজ করি, তো আমাদের হয়েই যায়। আর দেখো
আজকে যেহেতু রবিবার, স্কুল বন্ধ, তাই ঘুমিয়ে যাচ্ছে। উঠতে বলছি উঠবে না, ও দাদা দিদির কাছে ঘুমায়, মানে ঠাকুমা ঠাকুর দাদার কাছে, তাই না ঈশান? <laughs> এটা গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং বন্ধুরা।
আর ছোটটা গেছে দাদার সাথে।
দেখো মা বাটা মাছ নিয়ে এসেছিলো, সেগুলো দিদি এখানে কেটে নিচ্ছে। আর দিদি মাছ টাছ কেটে, দিদি বলতে মানে আমার যা, তো মাছ টাছ কেটে তারপর দিদি রান্না করবে, আর মা সব কিছু গোছ গাছ করছে, আর আমি যাব ঠাকুর ঘরে সব কিছু করতে। দুজনকে খাইয়ে দাবিয়ে তারপর
ভালোই হলো, অনেকটা ভিডিও করে নিলাম।
তারপর দেখো আমি ওকে খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর মা ওখানে বলেই দিলাম তোমাদেরকে, দিদিকে গুছিয়ে টুচিয়ে দিচ্ছে, সব সবজি টবজি কেটে দিচ্ছে। আর আমি দেখো এখানে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর ঘরে যেটুকু কাজ ছিল ওটুকু সেরে নিচ্ছি। তোমরা তো সবাই জানো যে ছোট বাচ্চা থাকলে বিছানা কত এলোমেলো থাকে। তো দেখো বিছানাটা এত এলোমেলো ছিল, এগুলো গোছাতে অনেকটা টাইম লেগে যায়। তো আমি এখানে বিছানাটা ঠিক করে গুছিয়ে নিচ্ছি, আর তার মধ্যে আমার বড় ছেলে আবার চলে এসছে। আর ও এসে বলছে ড্রেস পরিয়ে দাও, ড্রেস পরিয়ে দাও। ওর প্রতিদিন একটাই বায়না, ও ড্রেস পরতে পারে না। তো আমি দেখো এখানে ওকে বলছি দাঁড়া একটু, আমি এটা গুছিয়ে নিই, তারপর ড্রেসটা পরাচ্ছি। ও কিছুতেই শুনবে না, ও বলছে না আগে পরাও, আগে পরাও। তো আমি ওকে বললাম দাঁড়া, তারপর ও একটু দাঁড়ালো, আমি এখানে গুছিয়ে তারপর দেখো ওকে ড্রেসটা পরিয়ে দিচ্ছি। আর ও কিন্তু পারে কি ড্রেস পরতে, কিন্তু পরবে না, না তুমি পরিয়ে। তো দেখো এখানে আমার ঘরে কিছু জামা কাপড় এলোমেলো হয়েছিল, সেগুলো আমি গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আমি সকালে কিছু চায়ের কাপ টাপ জমে যায় সেগুলো মেজে নিচ্ছি। তো ওগুলো মাজা টাজা হয়ে গেলে তো দেখো এখানে মা কী কী কেটে রেখেছে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে করলা ভাজার জন্য কেটেছে, আর আলু আর ব্রকলি, আর এখানে মাছটা দিদি ধুয়ে রেখেছে। আর দেখো ফাইনালি রান্না করে নিয়েছে দিদি। তো আমি ঈশানকে বলেছি তুই খেয়ে নে, আমার হঠাৎ কেকের অর্ডার এসেছে। তো দেখো একটা ছিল হাজার টাকাওয়ালা কেক, আর একটা ছিল তিনশো টাকাওয়ালা কেক। সেজন্য আমি বড় হ্যান্ড ব্লেন্ডারটাই আমি মানে ব্রেড ই করে নিয়েছি ক্রিমটা। তো এখানে ক্রিমটা ফ্যাট করা হয়ে গেলে কেকটা, এই কেকটা বানিয়ে নিয়েছিলাম। এটা আমি হাজার টাকা রেখেছি, চকলেট কেক। তোমরা বলো তোমরা থাকলে কত টাকা বলো। আর এটা করেছিলাম অ্যানিভার্সারির জন্য। তো দেখো এই দুটো কেক আমার সকালে হট করে অর্ডার আসা বানিয়ে নিয়েছি। তারপর কেকটা বানিয়ে এখানে স্নান টান করে আমি চলে এসেছি। স্নান করা হয়ে গেলে তারপর যাব পুজোর ঘরে। তো দেখো পুজো টুজো সেরে আমি খাওয়া দাওয়া করে তারপর আসলাম ছোটোকে স্নান করাতে।
এখানে আমার ঋষিকে স্নান টান করিয়ে নিচ্ছি, কারণ বারোটা বেজে গেছিলো, সেজন্য তাড়াহুড়ো করে ওকে স্নান করিয়ে নিয়ে নিলাম। এখন ওকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেলে তারপর আমার সকালে ওদের দুজনের কাজ কমপ্লিট। তো দেখো এখানে স্নান করাচ্ছি, ও খুব মজা পাচ্ছে, আর স্নান করাচ্ছি ও উঠবে না, ও আরও স্নান করবে, কাঁদছে। তারপর দেখো মা সকালে কাপড়গুলো মেলে দিয়ে গেছিলো, আজকে আর আমি কাপড় মেলিনি, তো সেগুলোই দেখছি যে শুকাচ্ছে কিনা, একটু উল্টো পাল্টে দিচ্ছি, কারণ রোদ্দুরটা জানোই এখন অতটা একটা কড়া না, আর যেগুলো একটু শুকিয়ে গেছে সেগুলো উঠিয়ে নিচ্ছি। তো এখানে কাপড় টাপড় ওঠানো হয়ে গেলে তারপর দেখো আমি যে কেকের বাসনগুলো অনেক মানে সকালে যেহেতু কেক বানিয়েছি সে বাসনও অনেকটা জমে গেছে, তো সেগুলো আমাকে এখন মাজতে হবে। তো দেখো এখানে কেকের বাসনগুলো মেজে নিচ্ছি। অনেকে বলে যে কেক বানানো কোনো খাটনিরই কাজ না, কে তো মানে কাস্টমার আসে যে মানে দাম দর করে যে এটা এত টাকা কম নাও, এত টাকা কম নাও, তো ওরা তো জানেই না শুধু কি কেক বানানো, কেক বানানোর পর আরও কত কাজ থাকে। তো দেখো এগুলো ধোয়া নেওয়া হয়ে গেলে তারপর আমি বিকালে চলে গেলাম নিচে। আর নিচে এসে এখানে আমি ভিডিও এডিট টিডিট করে শর্ট ভিডিও ছেড়ে টেড়ে ছেলেকে খাইয়ে দেবে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আজকে আমি বানাবো তরকা। অনেকদিন ধরেই তোমাদের দাদাভাই মল থেকে এনে রেখেছিলো, তো এখানে তরকাটা করে নিচ্ছি আর করবো রুটি। আর দেখো বড়টা এখানে খেলছে আর বদমাইশি করছে, তো মা আমাকে ডাকছিল, দেখো ও কী করছে। আর এখানে সবাই মিলে তারপর আমরা একটু টিভি দেখছিলাম, দিদি, আমি, মা, বাবা, ছোট আর ঈশান। তারপর দেখো এখানে সবাই কথা বলছি আর টিভি দেখছি। আমি যে ক্যামেরাটা সেট করেছি ও দুষ্টুমি করেই যাচ্ছে। তারপর এখানে টিভি টিভি দেখা হয়ে গেলে তারপর দেখো আমি এখানে রুটি বানাতে চলে এসেছি। আর তরকাটা ততক্ষণে দেখছি সিটি মেরেছে, তারপর আমি কিন্তু দিয়ে দিয়েছিলাম একটুখানি আদা আর জিরা, ওটা দিয়েই করেছিলাম। তো দেখো এখানে তরকাটা আমি সিটি মেরে সিদ্ধ হয়ে গেছে পুরোপুরিভাবে। একটা আলু দিয়ে দিয়েছিলাম তার মধ্যে। আর এখানে আমি করে নিয়েছি মিক্সচার মেশিনে একটু আদা, জিরা আর একটু রসুন দিয়েছিলাম সামান্য। তো দেখো এটা দিয়েই করে নিও সিম্পলভাবে। আর এখানে রুটি আমি ছেঁকে নিচ্ছি, দিদি আটাটা মেখে বেলে দেয় আর আমি এখানে ছেঁকে নিই, তো দুজনে মিলেই আর কি করি। তো দেখো আমি কিন্তু একসঙ্গে চার পাঁচটা রুটি একসঙ্গেই করি, আর কিভাবে একসঙ্গে চার পাঁচটা রুটি করি সেগুলো কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারবে। প্রথমে একটা একটা করে রুটিগুলো ছেঁকে নিই, সেঁকে নিয়ে তারপর হচ্ছে গিয়ে চার পাঁচটা রুটি একবারে আমি ফুলিয়ে নিই গ্যাসে। তো দেখো আমি অনেকের মুখে শুনেছি এভাবে খাওয়া ভালো না, তবুও আমাদের অনেক রুটি করতে হয়, যেন রাত্রে আমরা সবাই রুটি খাই, তো সেজন্য এভাবে করলে আর কি তাড়াতাড়ি হয়ে যায় আর সুবিধাও হয়। তো তোমরা কিন্তু জানিও যে আমাদের রুটি করার এই টেকনিকটা তোমাদের ভালো লেগেছে কি না। এখানে দেখো বাবা আর ছেলে মিলে চলে এসছে রান্নাঘরে, একটা ক্যাপসিকাম মানে লম্বা লঙ্কাগুলো নিয়ে এসছে, এখন ওটার বড়া খাবে। তো আমি বলেছি আমি এখন করতে পারবো না, রুটি করছি, তোমরাই করে নাও। তো দেখো বাবা আর ছেলে মিলে ওটাই করছে, একটা ক্যাপসিকামকে টুকরো টুকরো করে ও মানে লম্বা যে লঙ্কাগুলো থাকে ওটার এখন চপ বানাচ্ছে দুজনে মিলে। তো ওরা দুজন করছে আর আমি এদিকে রুটিগুলো ছেঁকে নিচ্ছি। তো দেখো আমার কিন্তু প্রত্যেকটা রুটি এখানে ফুলছে, এভাবে করলে আর কি সহজেই রুটিগুলো ফোলে আর সুন্দর হয়। তো দেখো ছেলে বাবাকে সব জোগাড় যন্ত্র করে দিচ্ছে আর বাবা এখানে ক্যাপসিকামের চপগুলো বানাচ্ছে, দুই বাবা ছেলে মিলে এগুলোই করছে। দেখো এখানে ফাইনালি আমার রাতের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আর এখানে বাবা ছেলে দুজনকেই আমি খাবার দিচ্ছি। তো দেখো ওখানে চপগুলো যে ভেজে রেখেছিল ওগুলো দিচ্ছি।
খাবারটা আমার মানে কমপ্লিট রেডি করতে করতে ততক্ষণে তোমাদের দাদাভাই চলে এসেছিলো, বলছিল আমার থালাটা আমি নিজেই নিয়ে যাচ্ছি। তো দেখো থালাটা নিতে এসছে, আর আমার ছেলের থালাটা আমি এখন দিতে যাবো। আর ও ক্যামেরা দেখেছে তো কিছু একটা বলছিল আর কি। তো দেখো আমি এখন ওর খাবারটা দিতে যাবো, তো বলছি এই নে তোর খাবার, না খাইয়ে দাও। আর মানে নিজেকে ওকে যদি দিই তো খাবে নিজে, কিন্তু খুব মানে অল্প পরিমাণে খায়, সেজন্য আমি ওকে খাইয়ে দিই। আর দেখো ছোটো কিন্তু রাতের টাইমটা বেশিরভাগ বাবা মার কাছেই থাকে, কারণ আমার এদিক ওদিক কাজ করতে হয়। তো দেখো ওখানে টেবিলে কেউ খায় না, ঠান্ডা পড়েছে তো। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে বাবা আর ছেলে মিলে বসে গেছে। এখানে দেখো বাদাম, এখানে আমরা খাওয়া দাওয়া করে আমি আর দিদি মিলে বাসন টাসন মেজে আর মা রান্নাঘরটা গুছিয়ে নেয়। তো আমরা চলে এসেছি ঘরে, আর এখানে ছোটোকে খাইয়ে নিয়েছি রাতের খাবার। আর এটা ওর বাবা এনেছিল বৃন্দাবন থেকে, তো সেট করা হয়নি, তো এখন সেট করা হয়েছে। তো ওটা বারবার ওটা ওই লাইটটার দিকেই তাকাচ্ছে, খুবই সুন্দর। আর এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্টে জানিও। এখনকার মতো এই পর্যন্তই, রাধে রাধে বন্ধুরা।